রোজ তুলসী গাছে জল দিতে নেই, তাতে মা লক্ষ্মী রুষ্ট হন বলেও মনে করা হয়। জেনে নেওয়া যাক কোন কোন দিন তুলসী গাছে জল দিতে নেই, রইল তালিকা। রোজ সকালে স্নান সেরে তুলসী গাছে জল দেওয়ার নির্দেশ আছে শাস্ত্রে, কিন্তু রবিবার ও একাদশীগুলোতে ভুলেও তুলসী গাছে জল দেওয়া ঠিক নয়। কারণ শাস্ত্র অনুসারে মনে করা হয় প্রতি রবিবার তুলসী দেবী তাঁর স্বামী নারায়ণের জন্য নির্জলা উপবাস রাখেন। তাই এদিন তুলসী গাছে জল দিলে তাঁর উপবাস ভঙ্গ হয়ে যায়। তুলসী দেবীর ব্রত ভঙ্গ হলে রুষ্ট হন মা লক্ষ্মী। মনে করা হয় রবিবার তুলসী গাছে জল দিলে লক্ষ্মী দেবীর রোষে বাড়িতে নেগেটিভ এনার্জি ছড়িয়ে পড়ে। রবিবারের পাশাপাশি একাদশী তিথিতেও তুলসী গাছে জল দিতে নেই। একাদশীতে তুলসী গাছের পাতা ছিঁড়তেও বারণ করা হয়, কারণ ধর্মীয় বিশ্বাস অনুসারে একাদশীতেও তুলসী দেবী নারায়ণের জন্য উপবাস রাখেন। তাই এদিন তুলসী গাছে জল দিলে তার উপবাস ভেঙে যায়। সেই কারণে একাদশীতেও তুলসী গাছে ভুলেও জল দেবেন না।